নমস্কার বন্ধুরা, Sikha kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজ আমি করব ম্যাগি মশলা। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে দোকানের মতো পারফেক্ট ম্যাগি মশলা করা যায় সেটাই আমি করে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক। ম্যাগি মশলা করার জন্য এখানে নিয়েছি 1.5 চামচ ধনে, 1.5 চামচ জিরে, 1.5 চামচ মৌরি, 15-16টা গোলমরিচ, একটু দারচিনি, 10-12টা লবঙ্গ, 5টা এলাচ, 4টে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কেটে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ঠিক এই রকম মচমচা করে শুকিয়ে নিতে হবে। এখানে আছে একটু আদা আর একটা রসুন। আদা আর রসুনটা ঠিক একইভাবে কেটে রোদে শুকিয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো কড়াইতে শুকনো খোলায় ভেজে নেব। ভাজার সময় আঁচটা লোতে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু মশলাগুলো বেশি লাল হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো ঢেলে ঠান্ডা করে নেব। হাতে করে তেজপাতাগুলো একটু ভেঙে নিচ্ছি যাতে গুঁড়ো করতে সুবিধা হয়। সমস্ত ভেজে রাখা মশলাগুলো এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি শুকিয়ে রাখা আদা, শুকনো পেঁয়াজ, শুকনো রসুন, 1 চামচ চিনি, 1 চামচ নুন দিয়ে এবার মশলাটা গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা কেমন গুঁড়ো হয়েছে, দেখে বুঝতেই পাচ্ছেন একদম মিহি হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে ঢেলে ম্যাগি মশলাটা চেলে নিতে হবে। এর মধ্যে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ জায়ফল জয়িত্রী গুঁড়ো, এটা আপনাদের থাকলে দেবেন, না দিলেও অসুবিধা নেই। এবার দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে ম্যাগি মশলা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। মশলাগুলো সব চেলে নিলাম। দেখুন এই ছিবড়েগুলো বেরিয়েছে, এগুলো ফেলে দেবো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দোকান থেকে কেমিক্যালযুক্ত ম্যাগি মশলা না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো ম্যাগি মশলা। এই মশলাটা শুধু ম্যাগিতেই নয়, চাউমিন, পাস্তা আরও অনেক কিছুর সঙ্গেই ব্যবহার করতে পারেন। আমার ঘরে করে থাকা ম্যাগি মশলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, share আর কমেন্ট করবেন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।